Water, water everywhere, not any drop to drink. অর্থাৎ জল সব জায়গাতেই রয়েছে, কিন্তু সব জলই পানীয় জল নয়। ইংরেজ কবি কোলরিজের এই কবিতার লাইন যেন এবার সত্যরূপে ধরা দিল bjp শাসিত রাজ্য মধ্যপ্রদেশে। মধ্যপ্রদেশের ইন্দোরে পানীয় জল থেকে বিষক্রিয়ায় 10 জনের মৃত্যু হয়েছে। তা নিয়ে শোরগোল ইতিমধ্যেই প্রকাশ্যে আসা একটি রিপোর্ট বলছে, bjp শাসিত মধ্যপ্রদেশে পানীয় জলের এক তৃতীয়াংশই বিষাক্ত। ঘটনাচক্রে এই রিপোর্ট প্রকাশ করেছে কেন্দ্রীয় সরকার। চলতি মাসের 4 তারিখে প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে, মধ্যপ্রদেশে মাত্র 63.3% পানীয় জলের নমুনা গুণগত মান পরীক্ষায় পাশ করেছে। জাতীয় গড় যেখানে 76%, সেখানে রাজ্য ব্যর্থ হয়েছে 36.7% নমুনা। অর্থাৎ লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ব্যাকটেরিয়া বা রাসায়নিক দূষিত জল পান করতে বাধ্য হচ্ছেন। এই নমুনাগুলি সংগ্রহ করা হয়েছিল 2024 সালের সেপ্টেম্বর অক্টোবর মাসে মধ্যপ্রদেশের 15,000-এরও বেশি গ্রামীণ পরিবার থেকে। সরকারি হাসপাতালগুলিতে চিত্রটা আরও ভয়ানক, যেখানে মাত্র 12% জলের নমুনা মাইক্রোবায়োলজিক্যাল সুরক্ষা পরীক্ষায় পাশ করেছে, যা জাতীয় গড় 83.1%-এর তুলনায় ব্যাপক হারে কম। এর অর্থ হল, মধ্যপ্রদেশের প্রায় 88% হাসপাতালে রোগীদের পানের অযোগ্য জল সরবরাহ করা হচ্ছে। একই দশা স্কুলগুলিরও। শিক্ষাঙ্গনে শিশু কিশোরদের পানীয় জলের 26.7% নমুনাই মাইক্রোবায়োলজিক্যাল পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি। অনুপপুর এবং দিন্দৌরির মতো আদিবাসী অধ্যুষিত জেলাগুলিতে একটিও নিরাপদ পানীয় জলের নমুনা পাওয়া যায়নি। বালাঘাট, বেতুল এবং ছিন্দওয়ারার 50%-এরও বেশি জলের নমুনাই ব্যবহারের অযোগ্য। রিপোর্ট বলছে, ইন্দোর জেলার 100% বাড়িতে পানীয় জলের সংযোগ রয়েছে, কিন্তু মাত্র 33% পরিবার পরিশ্রুত পানীয় জল পায়। কয়েকদিন আগে ইন্দোর পুরসভার পানীয় জল খেয়ে একের পর এক মৃত্যুর ঘটনা ঘটেছে। হাসপাতালে ভর্তি করাতে হয়েছে শতাধিক মানুষকে। সরকারি রিপোর্টে দাবি, ভগীরথপুরায় পুরসভা দেওয়া পানীয় জলের মূল পাইপলাইনে ছিদ্র ধরা পড়েছে। সেটির ওপরে একটি শৌচাগার তৈরি করা হয়েছিল। অনুমান, সেখান থেকেই পানীয় জলে দূষণ ছড়িয়েছে। ইতিমধ্যেই এই ঘটনাকে জনস্বাস্থ্যের জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছে মধ্যপ্রদেশ হাইকোর্ট। আর সেই আবহেই এবার নয়া পরিসংখ্যান প্রকাশ্যে আনল কেন্দ্র। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.